মাত্র দশ থেকে পনেরো কিলোমিটার চালানোর পর বাইকটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, সাথে সাথে বাইকের সাউন্ডটাও নষ্ট হয়ে যাচ্ছে। তার মেইন কারণ হলো মোবিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যাদের বাইকে এই দুইটা প্রবলেম হচ্ছে। নাম্বার ওয়ান, ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে। নাম্বার টু, ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ বর্তমান সময়ে মোবিল চেঞ্জ করাতে আমরা অনেকেই ওইটার ভেতরে কতটা গুরুত্ব দিই না। এই গুরুত্ব দিই না দেখি আমাদের আজকে এই প্রবলেমগুলো সামনে এসেছে। যেমন এই প্রবলেমটা আমি নিজেই ফেস করেছি। আমার বাইকের ইঞ্জিন অয়েল বা মোবিল যেটাই বলি না কেন, এটা আমি সর্বোচ্চ এগারোশো, বারোশো, তেরোশো এরকম চালাই। আমি ট্রাই করি এক হাজারে চেঞ্জ করার। এখন অনেকেই তো বলবা যে ভাইয়া আপনার কিছু কিছু মোবাইল আছে তিন হাজার চার হাজার কিলো চালানো যায়। হ্যাঁ চালানো যায়, আমিও মানি, কিন্তু আমি চালাই না। কারণ একটা মোবাইল সর্বোচ্চ এক হাজার কিলো চালানোই বেস্ট আমার মতে। এখন বর্তমান সময়ে কোন মোবাইলটা তোমার জন্য বেস্ট হবে বা তোমার বাইকের জন্য বেস্ট হবে এটা সাজেস্ট করবে অবশ্যই শোরুমওয়ালারা। তাও তুমি তোমার মতো তুমি ঘাটাঘাটি করবে কোন মোবাইলটা লাগাইলে বা ঢাললে তোমার ইঞ্জিনটা ঠান্ডা থাকে, অতটা হিট হয় না, প্লাস সাউন্ডটা ঠিক থাকে। এটা তোমার বুঝতে হবে কিছু কিছু মোবিল চেঞ্জ করে। এখন বাজারে ধরো অনেক মোবিল রয়েছে, প্রথমত তুমি শোরুমওয়ালারা যেটা তোমাকে সাজেস্ট করবে এইটা আগে ইউজ করো। যদি তোমার প্রবলেমটা মনে হয় যে ইঞ্জিনটা ওভারহিট হচ্ছে প্লাস সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আরেকটা রয়েছে ওইটা ইউজ করো। এখন বর্তমান সময় তোমরা অনেকেই বলবা যে ভাইয়া ইউজ করার পরও আমার প্রবলেমটা হচ্ছে, ইঞ্জিন ওভারহিট হচ্ছে, এটার কারণ বা এটার প্রবলেম হয়তো ইঞ্জিনের মধ্যে রয়েছে। কিন্তু বেসিকভাবে যদি বুঝতে চাও যে তুমি নতুন বাইক কিনেছো, তোমার ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে, তাহলে অবশ্যই তোমার মোবিলে প্রবলেম রয়েছে। হয়তো তোমাকে ডুপ্লিকেট মোবিল দিয়ে দিয়েছে বা তুমি অরিজিনাল মোবিলটা না পাওয়াতে ভিতরে কোনো প্রবলেম হয়েছে। আমি যেই দোকান থেকে মোবিল চেঞ্জ করি সে আমার এক পরিচিত আঙ্কেল, তার দোকানে আমি আমার ফার্স্ট বাইকটা সেল করেছিলাম। সো সে আমাকে অবশ্যই অরিজিনাল মোবিলটাই দেয় অলওয়েজ। সো আমি অরিজিনালটাই ঢালি। সো আমি অরিজিনালটা ঢালাতে আমার বাইকে ইঞ্জিনটা ওভারহিট হয় না, সাউন্ডটাও খুব স্মুথ থাকে। আমি একবার টানা একশো পঞ্চাশ কিলো চালিয়েছিলাম, তখন আমার বাইকে সাউন্ড প্লাস ইঞ্জিন হিট অতটা হয় নাই, মোটামুটি ছিল। কিছু কিছু বাইকের তো একশো কিলো চালানোর পরেই সেখানে পাই রাখা যায় না, এত গরম হয়ে যায়। তো যাই হোক গাইস, একটাই কথা বলতে চাই, অবশ্যই মোবিল চেঞ্জ করাতে তুমি একটু গুরুত্ব দিবে। সো আমার মোবিলটা ড্রেন হয়ে গেছে, সো আমি মোবিলটা ঢালবো। সো তোমরা দেখতে পারবা আমি কি মোবিলটা ইউজ করব। আমি যেই দোকান থেকে বাইকের মোবিলটা চেঞ্জ করি সে আমাকে অলওয়েজ সাজেস্ট করে টেন ডাব্লিউ ফোরটি। এই মোবিলটা ইউজ করাতে আমি আমার বাইকে ওই প্রবলেমগুলো ফেস এখনও করি নাই। যাই হোক গাইজ, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো সুজুকি জিক্সার কার্বোরেটর। সো মোবিল ঢালানোর আগে অবশ্যই কিন্তু নিচের নাটটি ভালোভাবে লাগিয়ে দিতে হবে। সো অবশ্যই এই জিনিসগুলো তোমরা খেয়াল করবে, কারণ বর্তমান সময়ে যারা সার্ভিসিং সেন্টারে কিছু পোলাপাইন কাজ করে তারা কিন্তু নাট ওভার টাইট দেয় এবং কি অল্প টাইট দেয়। এই জিনিসটা তুমি অবশ্যই খেয়াল রাখবে, কারণ এই জিনিসটা তোমার বাইকের ক্ষতিও করতে পারে। বেশি টাইট দিলে কিন্তু প্যাচ কেটে যেতে পারে। সো খুবই সাবধান, নিজের বাইক মানে অবশ্যই কিন্তু নিজেকে যত্নটা নিতে হবে। সো যাই হোক, টাইটটা দেওয়ার শেষ, এখন আমাদের মোবিল ঢালার পালা। সো অবশ্যই মোবিল ঢালার সময় কিন্তু খেয়াল রাখতে হবে সম্পূর্ণ মোবিল জানি বাইকের মধ্যে না যায়, কারণ এখানে কিন্তু একটা নির্দিষ্ট লিমিট রয়েছে আটশো বা সাড়ে আটশো এরকম। সো আমি আটশো পঞ্চাশই ঢালি, এখানে আটশো অনেকে সিলেক্ট করে, আবার অনেকে নয়শো ঢালে। কম ঢাললে প্রবলেম নেই, কিন্তু বেশি ঢাললে প্রবলেম রয়েছে, সেটি লিক করতে পারে। কম বলতে অতটাও কম ঢালা যাবে না, একটা নির্দিষ্ট পরিমাণ দিয়ে দেয় তারা, ওইভাবে ঢালতে হবে। সো যাই হোক গাইস, এইভাবে যদি নিজে দাঁড়িয়ে থেকে নিজের বাইকটা দেখে দেখে সব কিছু মেনটেন্স করতে পারো, আমি গ্যারান্টি দিতে পারি তোমার বাইকে কোনো প্রবলেম হবে না আশা করি। কারণ যেসব প্রবলেম তুমি ফেস করবে সেই সব প্রবলেম সলিউশনও কিন্তু দিয়ে দিচ্ছি। ওভারহিট হওয়ার কারণ মোবিল, সো অবশ্যই ভালো মোবিল তোমাকে ইউজ করতে হবে। তো যাই হোক গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।